নেত্রকোনার হাওরাঞ্চলের খালিয়াজুরি, মদন ও মোহনগঞ্জের বিস্তীর্ণ এলাকা এখন গোচারণভূমি। শুকনো মৌসুমে হাওরের পতিত জমিতে চড়ে বেড়ায় লাখ লাখ গবাদি পশু, যা প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা এসব গরু ও মহিষের মাংসের গুণগত মান যেমন সন্তোষজনক, তেমনি উৎপাদনও তুলনামূলক বেশি বলে জানাচ্ছেন খামারিরা। কারণ গরুর মাংসের উৎপাদন বাড়াতে এখানে কৃত্রিম কোনো ওষুধ ও ক্ষতিকারক কোনো খাবার খাওয়ানো হয় না। প্রাকৃতিকভাবে লালন পালন করায় খরচ কম, উৎপাদনও বেশি হচ্ছে। স্থানীয় চাহিদা মিটিয়ে এখন নেত্রকোনার মাংস যাচ্ছে দেশের বিভিন্ন জেলায়। নেত্রকোনায় কী পরিমাণ গরুর মাংস উৎপাদন হয় এবং ভারত গরু রপ্তানি বন্ধ করার পর হাওরাঞ্চল কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। নেত্রকোনা জেলা প্রাণী সম্পদের তথ্য মতে নেত্রকোনায় প্রতি বছর এক লাখ আশি হাজার মেট্রিক টন মাংস বা প্রাণীজ আমিষের চাহিদা থাকলেও উৎপাদন হয় আরও বেশি। জেলা সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, হাওরের প্রাকৃতিক পরিবেশের ফলে এসব পশুর মাংসের মান তুলনামূলক উন্নত ও সুস্বাদু। তবে দুই হাজার চোদ্দ সালে ভারতে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরই সে দেশ থেকে বাংলাদেশে গবাদি পশু রপ্তানি বন্ধ হয়ে যায়। বাংলাদেশে প্রতি বছর প্রায় দেড় কোটি গবাদি পশু আসত, যার মূল্য প্রায় পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার। এত বড় মার্কেটে হঠাৎ নিষেধাজ্ঞায় নড়ে চড়ে বসে বাংলাদেশের নীতি নির্ধারকরাও। এর আগেই মাংসের বাজারে আগুন লেগেছিল। তবে মোদী সরকার নিষেধাজ্ঞা না দিলে আমরা বুঝতেই পারতাম না আমাদের খামারিদের মধ্যে কতটা উদ্ভাবনী ক্ষমতা লুকিয়ে আছে। আমাদের হাওর অঞ্চলের খামারি ও কৃষকরা দিনরাত পরিশ্রম করে সেই ঘাটতি পুষিয়ে দিয়েছেন। নেত্রকোনা জেলায় কম বেশি প্রায় ছাপ্পান্নটি হাওর ও বিল রয়েছে, আর এখানেই প্রাকৃতিকভাবে গরু পালনকারী রয়েছে প্রায় চল্লিশ হাজারের মতো। বাংলাদেশের অর্থনীতি ও সংস্কৃতির প্রাণ নেত্রকোনার কৃষিখাত বিগত দুই দশকে অন্য জেলাগুলোকে ছাপিয়ে অনন্য এক সাফল্যগাথা তৈরি করেছে। হাওরের ধান এবং মাছের পাশাপাশি বিকল্প পেশা হিসেবে নেত্রকোনার হাওর অঞ্চলে জনপ্রিয়তা পেয়েছে হাঁস পালন। প্রাকৃতিক খাবার খেয়ে ভাড়াবিহীন ও মুক্ত জলাশয় পাচ্ছে, এতে একদিকে কর্মসংস্থানের সৃষ্টি হচ্ছে, পাশাপাশি চাহিদা মেটাচ্ছে প্রোটিন ও আমিষের। জেলা প্রাণী সম্পদ কার্যালয় সূত্র থেকে জানা যায়, নেত্রকোনা জেলায় দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ডিম, মাংস ও দুধ উৎপাদনের লক্ষ্যমাত্রায় ডিমের চাহিদা ছিল তিপ্পান্ন কোটি, উৎপাদন হয়েছে তিপ্পান্ন দশমিক আট শূন্য কোটি। মাংস উৎপাদনের চাহিদা ছিল এক দশমিক সাত তিন লক্ষ মেট্রিক টন, আর উৎপাদন হয়েছে এক দশমিক আট শূন্য লক্ষ মেট্রিক টন। অন্যদিকে দুধ উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল দুই দশমিক আট শূন্য লাখ মেট্রিক টন, আর উৎপাদন হয়েছে দুই দশমিক নয় শূন্য লাখ মেট্রিক টন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।